রাত্রে সিলেট এয়ারপোর্ট, দুইটা প্লেন দাঁড়ায় আছে। এখানে সিলেট এয়ারপোর্ট দেখা যাচ্ছে। সবচেয়ে বড় সুন্দর হইলো সুন্দর কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। অবশ্য লাইটের কারণে চাঁদটা অত ভালো দেখা যাচ্ছে না, এখন চাঁদ দেখা যাচ্ছে সুন্দর। রাতে আজকে অবশ্য বৃষ্টি নাই, সুন্দর পরিষ্কার। দুইটা প্লেন, একটা হলো ইউএস বাংলা আর একটা হলো Novo Air. Sylhet international airport. আমরা অবশ্য ভিতরে ঢুকবো। এখানে যে সমস্ত প্যাসেঞ্জার এখন ঢাকায় যাবেন তারা আছেন, তারা বের হবেন। নভো এয়ারের প্লেন দেখা যাচ্ছে, অ্যারাইভেল দেখা যাচ্ছে। আমরা অ্যারাইভেল দিয়ে ভিতরে ঢুকবো। অ্যারাইভেল এখানে এখন দুইটা বেল্ট ভিতরে, একটা নভো এয়ার আর ইউএস বাংলার বেল্ট এইটা। এখন সিলেটে দুইটা বেল্ট চালু হয়েছে। ঠিক আছে, আমরা যেহেতু ভিআইপি, আশা করা যায় যে আমাদের কি একটু পরেই চলে আসবে। প্যাসেঞ্জার কম, আমরা অপেক্ষা করতেছি, এখান দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। সময়।